সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমি এর আগের ভিডিওতে আসল নির্ণয়ের একটি অঙ্ক লিখেছিলাম, আজকে সরল মুনাফা নির্ণয়ের একটি অঙ্ক লিখেছি। দেখো, জসিম একটি ব্যাংক থেকে 6% বার্ষিক মুনাফায় 2000 টাকা ঋণ নিলে জসিমকে প্রতি বছর কত টাকা মুনাফা দিতে হবে? দেখো, সমাধান করতেছি। এখানে হচ্ছে আমাদের বার্ষিক মুনাফা কত পার্সেন্ট? 6%। তাহলে আমরা লিখব বার্ষিক 6% মুনাফায়। এই বার্ষিক 6% মুনাফা কথাটার অর্থ হচ্ছে 100 টাকার এক বছরের মুনাফা 6 টাকা। তাহলে অতএব 1 টাকার এক বছরের মুনাফা এত টাকা। তাহলে আমাদের কত টাকার বার্ষিক মুনাফার হার বের করতে হবে? 2000 টাকার। তাহলে অতএব 2000 টাকার এক বছরের মুনাফা। এখন আমাদের কাটাকাটি করলে উত্তরটা হয়ে আসবে। দেখো, তাহলে 20 100 2000, অথবা তোমরা অন্যভাবে কাটতে পারো, যেমন 2000 আছে এখানে 100, এই শূন্য শূন্য কাটা, এই শূন্য শূন্য কাটা, দেখো 20 থাকে। তোমরা দুইভাবেই কাটতে পারো। এখন 20কে গুণ করো, 0 12 এত টাকা। অতএব বার্ষিক মুনাফা 120 টাকা। উত্তর 120 টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।